বিভিন্ন সময়ে আমরা মুনি, ঋষি, সাধু এবং সন্ন্যাসী এই শব্দগুলি শুনতে পাই। এনাদের প্রত্যেকের বৈশিষ্ট্য কিন্তু এক নয়, প্রত্যেকেই একে অপরের থেকে আলাদা। আসুন আজ এই ভিডিওতে এনাদেরকে নিয়েই বিস্তারিত আলোচনা করি। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ঋষি, মুনি, সাধু, সন্ন্যাসী এদের প্রত্যেকের বৈশিষ্ট্য কিন্তু এক নয়, প্রত্যেকেই একে অপরের থেকে আলাদা। সেই সব বৈশিষ্ট্যগুলো নিয়েই আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। ভারত চিরকালই মুনি ঋষিদের দেশ। আমাদের সমাজে মুনি ঋষিদের খুবই গুরুত্ব রয়েছে। মূলত বেদের শ্লোক রচনা করেছিলেন যারা, তাদেরকেই ঋষি বলা হয়। এরা লোভ, ক্রোধ, কামনা, বাসনা, ঈর্ষা এবং অহংকার থেকে মুক্তি লাভ করেছেন এবং সেই সঙ্গে এনারা কঠিন তপস্যা করেন এবং গোটা সমাজকে মুক্তি লাভের পথ দেখান। এই ঋষিদেরও কয়েকটি প্রকারভেদ রয়েছে, যেগুলি হলো মহর্ষি। ঋষিদের মধ্যে যারা মহান এবং প্রধান ছিলেন তাদেরকেই বলা হতো মহর্ষি। উদাহরণ হিসাবে বলা যেতে পারে কৃষ্ণ দ্বৈপায়ন, বেদব্যাস। এরপরে আসছে দেবর্ষি। দেবর্ষি হলেন যারা দেবতা হয়েও ঋষি, তাদেরকে বলা হতো দেবর্ষি, যেমন নারদ।
ছিলেন।
এরপরে আসছে শ্রুতর্ষি। যেসব ঋষিগণ শুনে শুনে বেদমন্ত্র লাভ করেছিলেন তাদেরকে বলা হতো শ্রুতর্ষি, যেমন বশিষ্ঠ। রাজর্ষি, রাজা হয়েও যিনি ঋষি বা ঋষির মতন আচরণ করেন তিনি হলেন রাজর্ষি, যেমন রাজা জনক। মুনি, মুনি শব্দটি মৌন থেকে এসেছে, যার অর্থ যিনি কথা বলেন না, নীরব থাকেন। প্রাচীনকালে নীরবতাকে সাধনা বা তপস্যা হিসাবে বিবেচনা করা হতো। অনেক ঋষি এই সাধনা করতেন এবং নীরব থাকতেন। মুনি শব্দটি শুধুমাত্র এই ধরনের ঋষিদের জন্য ব্যবহৃত হয়। ভগবদ গীতায় বলা হয়েছে, যাদের মন দুঃখে বিচলিত হয় না, যারা সুখের আকাঙ্ক্ষা করেন না এবং যারা অশান্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, নির্দোষ বুদ্ধিসম্পন্ন, তাদেরকেই মুনি বলা হয়।
সাধু, ঈশ্বরের আরাধনার মধ্যেই যিনি নিজেকে ব্যস্ত রাখেন তিনিই হলেন সাধু। এরা সমস্ত রকম রাগ, লোভ, ঈর্ষা থেকে মুক্তি লাভ করেন। তবে ধর্মীয় বই পড়ে নয়, নিজেরা ধর্মাচরণ করেই জ্ঞান লাভ করেন। যিনি তার ছয়টি রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ত্যাগ করেছেন তারাই হলেন সাধু। সন্ন্যাসী, সন্ন্যাসী অর্থ যিনি সন্ন্যাস ধর্ম নিয়েছেন, অর্থাৎ যিনি সংসার ত্যাগ করেছেন, গৃহত্যাগী বা বিরাগী। মূলত যারা সংসার ত্যাগ করে ঈশ্বর চিন্তায় মগ্ন থাকেন, ভিক্ষু ধর্ম অবলম্বন করে, তাদেরকেই সন্ন্যাসী বলা হয়। এই হলো ঋষি, মুনি, সাধু, সন্ন্যাসী এদের মধ্যে পার্থক্য। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।